আমাদের আউটলেটে কিন্তু আজকে হয়েছিল কিছু সার্ভিসেস, যার মধ্যে হয়েছে premium facial, hand tan remove এবং লাস্ট হচ্ছে pedicure, which is very very relaxing একটা সার্ভিস, তোমরা সকলে জানো। তো পেডিকিওরটা সত্যি কথা বলতে আমাদের মাসে অন্তত একটাবার হলেও করা দরকার, কারণ পায়ে আমাদের সবটা কিছু দাঁড়ানো, দৌড়ানো, সমস্ত কিছু, তো পাটাকে আগে কিন্তু আমাদের পরিষ্কার রাখাটা সত্যি খুব প্রয়োজন। তো পায়ে যদি ফেটে যায় বা ট্যান পড়ে যায় বা প্যাচ জমে।
সো আমাদের ক্লায়েন্ট প্রিয়াঙ্কা আজকে আমাদের এখান থেকে সার্ভিস নিয়েছে এবং অনেক কিছুই সার্ভিস নিয়েছে। যেমন আমাদের অ্যাশোর সলিউশনের যে অফারটা চলছিল সেটাও রিকোয়েস্টে আজকে আমি করিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে তোমাদের ইরেজার, যেটা অ্যাশোর সলিউশনের স্পেশাল প্রিমিয়াম যে ফেসিয়ালটা সেটা করেছে। তো ফেসটা তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর গ্লো করছে ফেসটা। ওকে, আচ্ছা, হ্যান্ড ট্যান রিমুভ হয়েছে, হাতের ট্যান রিমুভ করা হয়েছে। কেমন কি কাজ হয়েছে সেটা ও বলুক। আর এখনও ইন বিটুইন পেডিকিওর চলছে, তো টাইম প্রচুর শর্ট, মানে ওর কাছে আর টাইম নেই, অনেকটা টাইম হয়ে গেছে। তো চলো ওর কাছে শোনা যাওয়া যাক কেমন কি লাগলো। জোরে
আগেও আমি ফেসিয়াল করেছি, এবারও করলাম।
জোরে।
দারুণ লাগছে ফেসিয়াল করে, মানে স্কিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কতটা যে ট্যান পড়েছিল হাতে, পায়ে, মুখে, সেটা মানে ফেসিয়াল করার পর, তারপরে হাতে ডিট্যান করার পর বুঝতে পারছি।
তো ট্যানটা অনেকটা রিমুভ হয়েছে তো?
হ্যাঁ, মানে আগে ফটো তুলে রাখলে আরো ভালো বুঝতে পারতে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হোক।
ভীষণই মানে পুরো চেঞ্জ হয়ে গেছে, স্কিনটা তো গ্লোয়িং হয়ে গেছে।
ওকে,
আর পেডিকিওর করে।
পেডিকিওর চলছে। আচ্ছা, এই পাটা আমাদের ডান, এই পাটা আমাদের অলমোস্ট ডান হয়ে গেছে, তো অনেকটাই পুরো পা আমাদের ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই পাটা এখন চলছে। তো যাই হোক, তুমি স্যাটিসফাই তো?
ভীষণ ভীষণ ভীষণ।
Okay, thank you. তো যারা যারা এরকম আমাদের নিতে চাইছো ফেসিয়াল বা পেডিকিওর বা হ্যান্ড ট্যান যদি পড়ে থাকে সেটা রিমুভ করার মতো, যদি মনে হয় খুব কম প্রাইসে তোমরা করতে চাইছো, তাহলে এখানে অবশ্যই চলে এসো। Thank you.